আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজার। আমার কাছে যেই গোবিন্দভোগ আমগুলো দেখতে পাচ্ছেন, এটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আর স্পেশালি এই যে দেখুন আমার কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটু দেখুন 2600 টাকা দরে বিক্রি হয়ে গেছে, 2650 টাকা, সরি 2650 টাকা দরে বিক্রি হয়ে গেল। আপনার দেখা যায় যে 3টা 4টায় কেজি আসবে, মানে মিডিয়ামের চাইতে একটু বড়টা। আর যেটা ভালোটা যেটা 3000 3200 গেল। আর এই যে দেখুন ক্যাট দেখাবো, ছোট সাইজেরগুলো ক্যাট। এই যে দেখুন ক্যাট, এটা হচ্ছে 1600 টাকা দরে বিক্রি হলো ক্যাট। এই গোবিন্দর যেটা বড়টার ক্যাট আর কি 1600 টাকা দরে বিক্রি হলো, আর ভালোটা 2650 টাকা দরে বিক্রি হলো, মিডিয়াম কোয়ালিটির আমগুলো। তো বন্ধুরা যাদের এই যে দেখুন আম আবার চলে আসছে, মোটামুটি আম কিন্তু আসতেই আছে, কম বেশি আসতে আছে, আম আসছে বিক্রি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেই। দেখুন অনেক সুন্দর সুন্দর এই আমগুলো। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.